মোবাইল ফোন আজকের দিনে এটি শুধু যোগাযোগের একটি মাধ্যম নয়, জীবনের প্রতি ক্ষেত্রে অপরিহার্য অংশ হয়ে উঠেছে। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা এবং বিনোদন সব কিছুতেই এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ অবস্থায় গ্রাহকদের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে মোবাইলে কলরেট ও ইন্টারনেট প্যাকেজের দাম কমানোর দাবি জানানো হয়েছিল, কিন্তু তা না কমানোয় বিগত সরকারেরও বেশ সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। দীর্ঘদিনের সেই দাবি উপেক্ষা করে আবারও বাড়তে যাচ্ছে গ্রাহকদের খরচ। মুঠোফোন গ্রাহকদের সেবার ওপর আরও অতিরিক্ত সম্পূরক কর আরোপ করতে যাচ্ছে বর্তমান সরকার। শিগগিরই এ নিয়ে জারি করা হতে পারে নতুন প্রজ্ঞাপন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে মোবাইল সেবার সম্পূরক শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে করা হয় বিশ শতাংশ, কিন্তু এবার তা আরও তিন শতাংশ বাড়িয়ে তেইশ শতাংশ করার প্রস্তাব এসেছে। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী সরকারের উচ্চ পর্যায় থেকে ইতিমধ্যেই এই প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। বর্তমানে একশো টাকার মোবাইল রিচার্জ করলে প্রায় চুয়ান্ন টাকা ষাট পয়সা কর দিতে হয়। নতুন সিদ্ধান্ত কার্যকর হলে এটি বেড়ে দাঁড়াবে ছাপ্পান্ন টাকা তিরিশ পয়সায়। অর্থাৎ গ্রাহক একশো টাকার রিচার্জে ব্যবহার করতে পারবেন মাত্র তেতাল্লিশ টাকা সত্তর পয়সা। বাংলাদেশে মোবাইল ফোন সেবার ওপর সম্পূরক শুল্ক দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ। অন্যদিকে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলোতে মোবাইল সেবার উপর করের হার তুলনামূলকভাবে কম। ভারতে মোবাইল সেবার ওপর আঠারো percent G S T, goods and services tax প্রযোজ্য, যা বাংলাদেশের তুলনায় কম। পাকিস্তানে মোবাইল সেবার উপর প্রায় উনিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ কর আরোপ করা হয়, যা বাংলাদেশের চেয়ে কম। সংশ্লিষ্টরা বলছেন, এই উচ্চ করহার বাংলাদেশের মোবাইল ব্যবহারকারীদের উপর অতিরিক্ত আর্থিক চাপ সৃষ্টি করছে এবং ডিজিটাল বাংলাদেশের লক্ষ্যে পৌঁছাতে বাধা সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, করের হার যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা হলে মোবাইল সেবার ব্যবহার বাড়বে এবং সরকারের রাজস্ব আয়ও বৃদ্ধি পাবে। সংশ্লিষ্টরা বলছেন, এ সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক চাপ বাড়াবে না, বরং দেশের প্রযুক্তিগত অগ্রগতির উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশে মোবাইল গ্রাহকের সংখ্যা গত নভেম্বরে কমেছে তেহাত্তর লাখ। একই সময়ে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা কমেছে সাতানব্বই লাখ। সরকারের এই সিদ্ধান্তের সমালোচকরা বলেন, ইন্টারনেট পরিষেবায় বাংলাদেশের অবস্থান বিশ্বের তলানিতে, কিন্তু ভ্যাটের ক্ষেত্রে শীর্ষে। যেখানে দেশের প্রায় আটচল্লিশ শতাংশ মানুষ এখনও ইন্টারনেট সেবার বাইরে, সেখানে এই কর বৃদ্ধি তাদের আরও দূরে সরিয়ে দেবে।
দেশের উন্নয়নের স্বার্থে ইন্টারনেট ও মোবাইল সেবাকে সবার জন্য সহজলভ্য করতে হবে। সেবার খরচ বাড়ানোর পরিবর্তে সরকার যদি করের কাঠামো পুনর্বিবেচনা করে এবং সেবার মান উন্নত করে, তাহলে ডিজিটাল বাংলাদেশের লক্ষ্য অর্জন হবে। Bangla affairs news desk.